আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ যারা আছো তারা মোটামুটি আসলে কলেজ লাইফে পার কলেজ লাইফে ঢুকবা, মানে হচ্ছে বলা যায় যে এক দেড় মাস পরে হচ্ছে কলেজ লাইফ শুরু হয়ে যাবে। সো কলেজ লাইফের শুরুতেই আসলে তুমি যেসব ভুলগুলো করবা আর কি, সেই জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো, যেন তুমি ওইগুলা থেকে আসলে ওই ভুলগুলো না করে আসলে নিজের কলেজ লাইফটাকে সুন্দর করে হচ্ছে শুরু করতে পারো আর কি, ঠিক আছে? সো আর কথা না বলে চলো শুরু করি। আর সাথে থাকবো আমি মাহবুবুর রহমান জিপ্রান, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আচ্ছা, সো ফার্স্ট যে ভুলটা করো সেটা হচ্ছে আমাদের হচ্ছে টিচার বদলানো, ঠিক আছে? সো টিচার বদলানো জিনিসটাকে আমি এক নম্বরে কেন রাখছি, কারণ এটা সবার ফার্স্টেই তোমরা করো, ঠিক আছে? সো এটা যেমন তোমরা করবা, এটা আসলে আমি নিজেও করছি। আমি যদি চিন্তা করো যে আমি আমি তো এইচএসসি টোয়েন্টি ব্যাচ, তার মানে হচ্ছে আমি দুই হাজার আঠারো সালের দিকে আসলে আমি কলেজ লাইফটা শুরু করছিলাম আর কি। সো এইচএসসি দেওয়ার পর থেকে আসলে আমি মানে প্রাইভেট পড়া শুরু করে দিছি ইন্টারের জন্য। সো তখন দেখা গেছে যে আমি কুমিল্লায় ছিলাম। সো কুমিল্লায় দেখা গেছে একজন স্যারের কাছে পড়লাম, স্যারের কাছে পড়ে আসলে ভেক্টর চ্যাপ্টারটা পড়ছিলাম। ভেক্টর চ্যাপ্টারটা পড়ার পরে দেখছি যে কিছুই বুঝি না, কিছুই বুঝি না বলতে কিছুই বুঝি না। তো স্যারের পড়া আমার একদমই মাথায় ঢুকে নাই। তো আমি ভাবছি যে স্যার তো বাজে পড়ায়, স্যারের কাছে আমি পড়বো না, ঠিক আছে? এরপরে গেছে আরেকটা স্যারের কাছে, সেম কেস ভাই, হালকা হালকা বোঝা শুরু করছি, এরপর আর কিছুই বুঝি নাই। সো আমার মনে হলো যে না, স্যারের কাছেও পড়া যাবে না, এরপরে নিজে নিজে পড়া শুরু করলাম, বুঝা গেছে। এরপরে হচ্ছে আমার নটরডেম কলেজে রেজাল্ট দিছে, নটরডেম কলেজে চলে আসছি। নটরডেম কলেজে চলে আসার পরে নটরডেম কলেজের স্যারদের কাছে পড়া শুরু করছি। কারণ জানো তো নটরডেম কলেজের স্যাররা তো এমনি টপ নচ, স্যাররা অনেক ভালো পড়ায়, ফিল করে পড়ায়। সো ওইখানে পড়াকালীন দেখতে পারছি যে ব্যাপারটা আসলে মানে স্যাররা বাজে পড়ায় এমন না, টপিকগুলো আসলে কঠিন, ঠিক আছে? সো এসএসসি লেভেল থেকে এইচএসসি লেভেলে যখন যাবা দেখবা যে পুরো হার্ডনেস লেভেলটা একদম একদম চেঞ্জ হয়ে গেছে। সো যখন চেঞ্জ হয়ে গেছে তখন ব্যাপারটা বুঝলাম যে আসলে পড়াশোনাটা আসলেই কঠিন। তো ভেক্টর চ্যাপ্টারটা ওই স্যারদের কাছে যখন পড়তেছিলাম তখনও আমার খুব একটা মানে কাভার আপ হয়নি। এরপরে গেছি আমি হচ্ছে, আমি জানো যে আমি আরামবাগে একটা একটা বুয়েটের একজন ভাইয়া পড়াইতো, ওই ভাইয়ের কাছে পড়তাম। অ্যান্ড ওই ভাইয়ের এমনভাবে পড়াইতো যেন হচ্ছে সব কিছু ফিল করতে পারতাম, ঠিক আছে? তো মানে বলা যায় যে আমি ভেক্টর চ্যাপ্টারটা মোটামুটি আসলে চারটা স্যারের কাছে পড়ছি, ঠিক আছে, বুঝে গেছে? তো চারটা স্যারের কাছে পড়ার পরে আসলে আমি কি করলাম, একদম ভেক্টর চ্যাপ্টারটা মোটামুটি বুঝতে পারলাম আর কি, ঠিক আছে? সো ব্যাপারটা আসলে এটাই যে আসলে প্রথম দিকে আসলে আমরা ব্যাপারগুলো বুঝি না যে আসলে মানে এইচএসসি পড়াশোনার আসলে হার্ড কতটুকু হার্ড। সো দেখা গেছে এই জন্য দেখা যায় যে আমরা টিচার বদলাইতে থাকি বদলাইতে থাকি। ইভেন অনেকে হয় যে এমন এসএসসি লেভেলে পড়ে মানে এমন পাংখা গজায় যে এরপরে দেখা যায় যে মানে প্রাইভেটে কেন যায়, প্রাইভেটে মানুষজন আসলে পড়তে যায়, বাট তখন দেখা যায় যে তোমার আসলে সিরিয়াসনেসটা আসে না। তখন দেখা যায় যে তুমি স্যারের কাছে যাচ্ছ জাস্ট পোলাপানের সাথে কথা বলার জন্য। সো পোলাপানের সাথে কথা বলে পড়া তো বুঝবাই না। সো আমি ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে তোমার টিচার বদলানো অফ করবো। তুমি আগে খোঁজখবর নাও যে আসলে কোন টিচার ভালো পড়ায়, ওইটাকে তুমি বিশ্বাস রেখে ওই জায়গায় যাবা, যায় কি করবা, একটা জায়গায় অ্যাটলিস্ট স্টিক থাকবা, অ্যাটলিস্ট এক মাস এক স্টিক থাকবা, স্টিক থেকে দেখো যে আসলে তুমি ব্যাপারগুলো বুঝো কিনা। এমন না যে তুমি ক্লাস করে এসে বলতেছো যে না খারাপ, ক্লাস করে এসে নিজে বইয়ের সাথে মিলাও, নিজে একটু পড়ার ট্রাই করো, দেখো যে আসলে কি বুঝো কিনা, ঠিক আছে? সো আশা করি এটা করলে তুমি আসলে মানে বেনিফিটেড হবা আর কি। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে তোমার হচ্ছে ওভার কনফিডেন্স, ঠিক আছে?
সো এসএসসি দিলা, এসএসসিতে একটা ভালো রেজাল্ট পাইলা, গোল্ডেন এ প্লাস পাইলা। সো আমি বলে রাখি যে আসলে আমাদের বোর্ড এক্সামগুলো আসলে কেমন হয়। বোর্ড এক্সামগুলোতে দেখা যায় যে অনেক জায়গায় দেখা যায় যে পুরো দেখা দেখিও করা যায়, ঠিক আছে। ইভেন আমি নিজেও এক্সপিরিয়েন্স করছি যে পুরো সব দেখে দেখে লিখতেছে। সো দেখে দেখে লিখেও মানুষজন হচ্ছে গোল্ডেন এ প্লাস পায়। ইভেন এমনও স্টুডেন্ট পাইছি যারা আসলে একদম আমি বলছি যে যোগ বিয়োগ পারে না, একে বলছি যে শিওর ফেল করবে, বাট পরে দেখি যে এও গোল্ডেন এ প্লাস পেয়ে বসে আছে, ঠিক আছে। সো বোর্ড এক্সামটা কাইন্ড অফ হচ্ছে তুমি চিন্তা করতে পারো যে একটা সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা, যেখানে আসলে মোটামুটি আসলে মানে একই জিনিস লিখছে, বাট হচ্ছে যার হাতে লেখা একটু সুন্দর বা একটু গোছায় লিখতে পারছে সে কিন্তু একটু বেশি নাম্বার পায়, ঠিক আছে। সো দেখা যায় যে আমাদের বোর্ড এক্সামের পরে মানুষজন হচ্ছে দেখা যায় একদম পড়াশোনা কিছুই করে নাই, বাট দেখা গেছে গোল্ডেন এ প্লাস পেয়ে বসে আছে। তো তার মধ্যে একটা ওভার কনফিডেন্স জাগে, ওভার কনফিডেন্সের ফলে দেখা যাবে যে সে তার টার্গেট হয়ে যায় ডিরেক্ট বুয়েট, ঠিক আছে। তার মানে একবার রক্তে রক্তে শিরায় শিরায় তার বুয়েট, ঠিক আছে। সো দেখা যায় তখন কি করে, তখন হচ্ছে দেখা যায় যে বুয়েটে আসে, বুয়েটে ঘুরে ঘুরে যায়, তারপর বুয়েটে বিভিন্ন ছবি তুলে, ইভেন হইতে পারে হচ্ছে ইউটিউব থেকে হচ্ছে ভিডিও নিয়ে বা নিজে ভিডিও করে ওটা পিছিয়ে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিল, ওই যে ব্যাকগ্রাউন্ড থাকে না যে হচ্ছে ওহে কী করে বলো পাইবো তাহারে, এসব জিনিস দিয়ে হচ্ছে কী করে বিভিন্ন গ্রুপে পোস্ট করা থাকে, পোস্ট করতে থাকে, বিভিন্ন গ্রুপে পোস্ট করে, প্লাস হচ্ছে নিজের আইডিতে পোস্ট করে যে হচ্ছে নেক্সট টার্গেট হচ্ছে আমার ডিরেক্ট কি বুয়েট, ঠিক আছে। সো দেখো ব্যাপারটা আসলে দেখবা এই সেম ভিডিওটাই সে হচ্ছে যখন হচ্ছে বুয়েটের প্রিলির জন্য যখন এলিজিবল হবে না তখন সেম ভিডিওটা শেয়ার দিবে, শেয়ার দিয়ে বলবে হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস। তখন ব্যাকগ্রাউন্ডও দেখবা চেঞ্জ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করে দিয়ে দেখবা হচ্ছে স্যাড মিউজিক দিয়ে তারপর হচ্ছে হচ্ছে একবার টক ক্যাপশন দিবে যে ভাগ্যের নির্মম পরিহাস। কিন্তু দেখো সে কিন্তু আসলে মানে বুয়েটের যে প্রিলির পরীক্ষা ওটার জন্য এলিজিবল হওয়ার জন্য যে আমার এইচএসসিতে যে মার্ক দরকার সেটাও কিন্তু পায় নাই। কেন পায় নাই? কারণ সে পড়েই নাই, কারণ মধ্যে ওভার কনফিডেন্স জাগছে যে যেভাবে পড়ে আসছে এইচএসসিতে সেভাবে পড়লে মনে হয় এইচএসসিতে ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল যেটা হচ্ছে তোমার ওভার কনফিডেন্স টা একটু অফ করতে হবে। তুমি আগে দেখো যে এইচএসসি লেভেলের জিনিসপাতিগুলো পারতেছো কিনা, যদি পারো তাহলে কনফিডেন্স রাখা ভালো, বাট দেখবা যে আসলে তুমি এইচএসসি লেভেলের মানে নলেজ দিয়ে এইচএসসি লেভেলের জিনিসপাতি কিন্তু খুব বেশি ভালো করতে পারবা না, ঠিক আছে। ইভেন এমনও আছে যে এইচএসসি লেভেলে ফার্স্ট বয় ছিল, বাট এইচএসসি লেভেলে এসে কিন্তু পাস করতেও কিন্তু অবস্থা খারাপ হয়ে যেতেছে, ঠিক আছে। তো সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে ওভার কনফিডেন্স থাকা যাবে না। এরপর হচ্ছে আমাদের তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে অনলি ম্যাথ সলভিং, ঠিক আছে। সো অনেকে যেটা করে যে আসলে প্রথম দিকের বললাম যে জিনিসগুলো আসলে বুঝতে একটু কঠিন লাগে, সো দেখা যায় যে অনেকে কী করে টেস্ট পেপার নেয়, টেস্ট পেপার নিয়ে যেসব ম্যাথ আসছে ওইসব ম্যাথের প্রসেসগুলো মুখস্থ করা শুরু করে দেয়। কী করে প্রসেস মুখস্থ করা শুরু করে দেয়। ওই স্যারও দেখা গেছে ধরো ও এক এমন একটা জায়গায় আছে যেখানে আসলে ধরো কম্পিটিশন অত বেশি নাই, স্যারদের কোয়ালিটি খুব একটা ভালো না, তো দেখা যায় যে ওইখানে স্যাররাও কী করে যে টেস্ট পেপারে জিনিসপাতি হচ্ছে দিয়ে দেয় পরীক্ষায়, মানে কলেজের পরীক্ষাগুলোতে টেস্ট পেপারে যেসব জিনিসগুলো আছে ওইগুলো তোমাকে তুলে দিয়ে দিছে। তো ওর তো খুব ভালোই লাগতেছে যে আমি কমন পাইছি, আমি টেস্ট পেপারে যেগুলো জিনিস পড়ে আসছি ওই জিনিসগুলো পারছি, প্লাস আমি দেখা যাচ্ছে নাইনটিতে নাইনটি থেকে হচ্ছে হান্ড্রেড মার্কের মধ্যে পেয়ে গেছি, ঠিক আছে। তার মধ্যে কনফিডেন্স জেগে গেছে যে আসলে আমার কি মোটামুটি আসলে আমাদের প্রসেস মুখস্থ করে গেলেই চলবে, আমার এত বেশি টেসি দেখার সময় নাই। কিন্তু দেখবা সেই ছেলেটা হচ্ছে ধরা খাবে কোথায়, ধরা খাবে হচ্ছে অ্যাডমিশনে। কারণ অ্যাডমিশনে আসলে ওই ওই এলাকার মানুষজন তো পরীক্ষা দিবে না, শুধু পুরা বাংলাদেশের মানুষজন পরীক্ষা দিবে। আর বাংলাদেশের মানুষজনের দেখবা হচ্ছে প্রত্যেকজনে এক একজনের দেখবা কনসেপ্টটা হাই লেভেলে, ঠিক আছে, মোটামুটি সব কনসেপ্ট জানে। তো এবার অ্যাডমিশনে যদি তুমি কোশ্চেনও দেখো ওইখানে দেখবা যে অনেক হাই হাই কনসেপচুয়াল জিনিসপাতি কিন্তু চলে আসে। আর তুমি যদি বেসিক ক্লিয়ার না রাখো, তোমার দেখো তোমার কয়টা কোশ্চেন করতে হইতেছে, ধরো এক হাজারটা কোশ্চেন আছে, তোমার যদি যদি মুখস্থই করতে হয় যে ম্যাথের যত প্রসেস আছে ওই প্রসেসগুলো মুখস্থ করে ফেলবা, তাহলে দেখা যাবে এক হাজারটা কোশ্চেনের জন্য অ্যাটলিস্ট তোমার নয়শোটা কোশ্চেন হচ্ছে কি করতে হইতেছে, মুখস্থ করতে হইতেছে। বাট তুমি যদি বেসিক ক্লিয়ার রাখো তাহলে দেখা যাবে যে ওই এক হাজারটা কোশ্চেনকে তুমি টাইপ ওয়াইজ ভাগ করে দেখা যাবে একশোটা কনভার্ট করে দিতে পারো। একশোটা কনভার্ট করা কি ভালো না? এই জন্য আমি বলবো যে তোমার বেসিক ক্লিয়ার রাখবা, এরপরেও বেসিক ক্লিয়ারটা দিয়ে তুমি হচ্ছে ম্যাথটা হচ্ছে কি করবা, প্রসেস করা ট্রাই করবা আর কি, ঠিক আছে? তো ফার্স্টে যে ভুলটা যেটা বললাম সেটা এটা এখানে কেন আসছে, সেটা হচ্ছে আমাদের কি করবো, অনলি ম্যাথ সলভিং যেটা আছে এটাতে আমরা একটু ফোকাস রাখবো না, আমরা ফোকাস রাখবো হচ্ছে থিওরি, থিওরি বুঝবো, দেন হচ্ছে আমরা ম্যাথ সলভিং করবো। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে আমাদের এক্সাম কম দেওয়া, ঠিক আছে? সো যেটা বললাম যে প্রথম প্রথম তো একটু সিরিয়াসনেস আসবে না, সিরিয়াসনেস যখন আসবে না তখন দেখবো যে পরীক্ষার আগের দিন পড়তে বসছো, পরীক্ষার আগের দিন পড়তে বসে দেখা যাচ্ছে ম্যাথটা পারতেছো না, যেহেতু ম্যাথ পারতেছো না তখন বলতেছো যে কালকে তো পরীক্ষা আছে, ধরো আমি প্রাইভেট পড়তেছি, প্রাইভেটের ওখানে পরীক্ষা আছে, সো পরীক্ষাটা দিব না, পরে হচ্ছে এটা কাভার আপ করে ফেলবো। সো এটা তোমার হচ্ছে জীবনের one of the one of the worst ভুল, বুঝছো কেন? কারণ হচ্ছে দেখা একটা এক্সাম যখন পিছাবা ওই থিওরিটা হচ্ছে দেখা যাবে পরের এক্সামেও কাজে লাগতেছে, এবার পরের এক্সামে দিবা, হয়তো বা দিবা ওইটাতে ভালো করতে পারবা না, হয়তো বা ওইটাও দিবা না, ঠিক আছে? সো এক্সাম না দেওয়াটা হচ্ছে তোমার হচ্ছে বড় সবচেয়ে বড় ভুল। এক্সাম দিয়ে হচ্ছে তুমি বুঝবা যে তোমার পজিশনটা কেমন, তুমি আসলে এইচএসসি লেভেলের মানে জিনিসপাতি আসলে ক্যাচ করতে পারতেছো কিনা, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে আমাদের হচ্ছে নোট না করা, ঠিক আছে? নোট না করার ভুলটা আমি নিজেও করছি, বুঝছো? নিজেও কেন করছি? কারণ আমি হচ্ছে এসএসসিতে খুবই ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম, এসএসসিতে আমি হচ্ছে নিজে নোট করতাম না, তো নিজে নোট না করে হচ্ছে পার পেয়ে গেছি। কীভাবে পার পেয়ে গেছি? কারণ এসএসসি লেভেলে পড়াশোনাটা আসলে ছোটো ছোটো জিনিস, একটা অধ্যায় কতটুকু বলো তো, দুই মানে দশ পনেরো পেজে, ঠিক আছে? বাট এইচএসসিতে যাবা দেখবা ফিজিক্স দেখবা, কেমিস্ট্রি দেখবা, কেমিস্ট্রিতেও দেখবা একটা চ্যাপ্টার এত বড়, ঠিক আছে? তো ওই জিনিসটা তুমি আসলে তুমি ক্লাস করছো, বুঝছো, ধরো স্যারদের ক্লাস করছো, নোট করো নাই, এরপরে আইসা দেখলা যে তুমি ভালো করে বুঝতে পারলা, বাট দেখবা এক মাস পরে জিনিসগুলো ভুলে গেছো। এক মাস পরে জিনিসগুলো যদি ভুলেই যাও তাহলে স্যারকে গিয়ে আবার বলবো যে স্যার আমাকে পড়ান, কিংবা হচ্ছে আবার ধরো হচ্ছে তুমি যদি অনলাইনে পড়ো তাহলে রেকর্ডেড ক্লাস থেকে আবার দেখবা, বুঝতে পারতেছো কত টাইম ওয়েস্ট হবে। সো এই জিনিসটা করবা না, করবো হচ্ছে অলওয়েজ কি করবা, স্যার যেটা বলবে সেটা হচ্ছে নোট করবা। সো ভিডিও আছে আমাদের HulkenStein হচ্ছে গ্রুপে, সরি পেজে, তারপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আছে যে কীভাবে নোট করবা, ওটা হচ্ছে দেখে নিলেই হবে, ঠিক আছে? আচ্ছা, সো নোট করার গুরুত্বটা এটাই বুঝালাম যে আসলে আমাদের কি টাইম যদি আমাদের টাইম যদি আমরা ওয়েস্ট না করি, টাইম যদি আমরা ভালোভাবে ইউটিলাইজ করতে হয় তাহলে হচ্ছে নোট করতে হবে। ইভেন আমি অনেককে দেখছি যে আসলে পোলাপান স্যাররা যেটা বলে গালি দিলে গালি পর্যন্ত লিখে ফেলে, ঠিক আছে? আবার হচ্ছে লাল কালি নীল কালি, মেয়েদের মতো হচ্ছে লাল কালি নীল কালি দিয়ে হচ্ছে নোট করে, ঠিক আছে? সো আমি ওইটাকে অনেক ওইটাকে অনেক ট্রল করতাম যে আসলে হচ্ছে এই জিনিস কেন করতেছো, বাট এখন আমি বুঝছি যে ওই জিনিসটা করলে হয়তো আমি আরও বেনিফিটেড হতাম আর কি, ঠিক আছে? সো এই জিনিসটা করবা যে নোট নোট একদম মাস্ট করবা, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে আমি জিনিসগুলো বললাম যে যেসব জিনিসগুলো যে ভুল মানে ভুল মানে যাতে না করো আর কি, সো এই জিনিসগুলো তুমি যদি একদম একটা কম্প্যাক্টেড অবস্থায় হচ্ছে তোমার একদম রুটিন করে যদি পেতে চাও তাহলে আমি বলবো হচ্ছে যে তোমার জন্য এই কোর্সটা হচ্ছে মাস্ট। কোন কোর্সটা? এই কোর্সটা আমার, ঠিক আছে? এই কোর্সটাতে কি থাকবে? এই কোর্সটাতে থাকবে হচ্ছে পড়াবো হচ্ছে আমি থাকবো আর হচ্ছে অভিষেক থাকবে। আর হচ্ছে আমরা এই কোর্সটাতে আমরা কি করবো, আমরা হচ্ছে তোমার হচ্ছে ফিজ ফার্স্ট পেপারের পুরো ফার্স্ট পেপারে সাত মাসে তোমাকে হচ্ছে কমপ্লিট করে দিব, ঠিক আছে। এখন কমপ্লিট করার জন্য এই যে এই যে যতগুলো ভুল আছে এই ভুলগুলো তুমি কভার করতে পারবা। সেটা এক তো তুমি টিচার বদলাবা না, কারণ হচ্ছে আমরা দেখবা যে আসলে ক্লাসের কোয়ালিটি কেমন, তুমি ডেমো ক্লাস দেখলেই বুঝতে পারবা। আর এইখানে আমরা তোমাকে হচ্ছে বেসিক ক্লিয়ারের দিকে হচ্ছে বেশি ফোকাস করবো, ঠিক আছে। এরপর ম্যাথ সলভিং, ম্যাথ সলভিং হচ্ছে আমরা ম্যাথ সলভিংও করে দিব, অ্যাডভান্স ম্যাথ সলভিংও করে দিব, ইভেন বিভিন্ন ধরনের এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝাবো, ঠিক আছে। এরপরে তুমি যদি নিজে প্র্যাকটিস না করো তাহলে তো আসলে আর কিছু বলার নাই, ঠিক আছে। এই একটা জিনিস। তারপর এখানে আমি যদি লাইভ ক্লাসের কথা চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের মোটামুটি একাত্তরটা লাইভ ক্লাস হবে, মোটামুটি একাত্তরটা লাইভ, এর বেশিও হইতে পারে, ঠিক আছে। সাত মাসের মধ্যে একাত্তরটা লাইভ ক্লাস হবে। এরপরে আমি যদি কোর্স প্রাইসের কথা চিন্তা করি, কোর্স প্রাইসও কিন্তু বেশি না, তুমি এক বছর ফার্স্ট ইয়ার পড়া শেষ করে ফেলতে পারবা। সেটা হচ্ছে আমাদের দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ। বাট তুমি যদি ফার্স্ট জুলাইয়ের আগে যদি ভর্তি হও, ফার্স্ট জুলাইয়ের আগে যদি ভর্তি হও তাহলে আমাদেরটা এইটা প্রায় অর্ধেক দামে চলে আসবে, কত? নয়শো নব্বই টাকা। কত? নয়শো নব্বই টাকায়। সো এটার জন্য তোমাকে একটা কুপন কোড ইউজ করতে হবে। কুপন কোডটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের P H Y ten, P H Y ten বা ফিজিক্স টেন, ফিজিক্স টেন, ঠিক আছে। কুপন কোড কীভাবে ইউজ করতে হয়, কীভাবে এনরোল করতে হয়, আমাদের হচ্ছে চ্যানেলে ভিডিও আছে কিংবা সার্চ দিলে তুমি পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, সো আমাদের হচ্ছে ডিসক্রিপশানে আর হচ্ছে আমাদের কমেন্ট বক্সে হচ্ছে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে হচ্ছে ঢুকে কুপন কোড ইউজ করলে তুমি হচ্ছে নয়শো নব্বই টাকায় পুরো ফার্স্ট ইয়ার তুমি সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে। অ্যান্ড যে কোনো ধরনের সমস্যা হবে আমাদেরকে হচ্ছে কী করতে পারবা, ডিসকাশন গ্রুপে আলোচনা করতে পারবা, আমাদেরকে কোশ্চেন করতে পারবা। মানে বলা যায় যে তোমার ফার্স্ট পেপার পুরোটা আমরা আমাদের দায়িত্ব নিয়ে সলভ করে দেবো, ঠিক আছে। এতটুকুই। সো দেখা হবে ক্লাসে, টাটা।